মানিকগঞ্জ জেলার সদর উপজেলার দিঘি ইউনিয়নের সফল উদ্যোক্তা আব্দুস সালাম। তিনি ইতিমধ্যে সফল উদ্যোক্তা হিসেবে পরিচিত হয়েছেন। শেরেবাংলা ইনস্টিটিউটের তত্ত্বাবধানে বিনা সরিষা এগারো এবং বাংলাদেশ কৃষি গবেষণা উৎপাদন বাড়ি সরিষা বিশ বীজ ফলন করেছেন এবং শেরেবাংলা ইউনিভার্সিটির ডাক্তার জামিলুর রহমানের তত্ত্বাবধানে এই বীজ প্রজনন প্রক্রিয়া শুরু করেছেন।
বাংলা ইউনিভার্সিটি ডক্টর জামিলুর রহমানের তত্ত্বাবধানে প্রজনন বীজ, ওনার মাধ্যমে এখান থেকে একটা চাষি কোনটা এই ভালো বীজ হিসেবে নির্ধারণ, সেই বীজটাই আমরা করব। এটা হলো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি সরিষা বীজ, গত দুই হাজার বাইশ সালে অনুমোদন পেয়েছে জাতীয় বীজ বোর্ডের থেকে। আর এই বছর আমি প্রথম বীজ করার জন্য এই জাত আনছি। এটা এটা বৈশিষ্ট্য হলো বাংলাদেশের যে বাড়ি সরিষা চোদ্দ জাত আর শেরে বাংলা সাউ ওয়ান, এই দুইটা জাতে ক্রস করে করা হয়েছে বাড়ি সরিষা বীজ, সর্বোচ্চ ফলন এটা এটা আমি বীজ করতেছি। নামে রেজিস্ট্রেশন নেওয়ার জন্য আমি সালাম বাদশা নামে এই পেঁপে বীজটা করতেছি। এটা হলো খুব, এটা সালাম বাদশা, এটা আমার নামে আর একটা কৃষকের নামে দিচ্ছি, সালাম বাদশা নামে এই পেঁপে বীজটা আমি এলাকায় রেজিস্ট্রেশন।
ও, এই পেঁপে বীজটার নাম কি দেওয়া হয়েছে? তো যেখানে মাঝখানে দেখছি আলু গাছ,
আর এটা হলো মিষ্টি আলু বাড়ি সতেরো, এটা বিটা ক্যারোটিন যুক্ত, যা খাইলে মানুষের সহজে বুড়া হয় না এবং ডায়াবেটিস সারে। এই এই রোগের জন্য এটা নিজেই আমি আবাদ করতেছি। এটা ভিতরে বেগুনি কালার আলু,
এটা আপনি কোথা থেকে আমদানি করছেন?
এটা গবেষণাগারে থেকে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে জাতটা নিয়ে এসেছে। সালাম, পিতা মোহাম্মদ মানিক মিয়া, গ্রাম কয়রা, দিঘি ইউনিয়ন। আমি এখানে বিনা সরিষা পরমাণু কৃষি গবেষণা বিনা সরিষা এগারো জাতের বীজ করেছি আমার তত্ত্বাবধানে এবং বেসাল সার মধ্যে কীভাবে ফলন বৃদ্ধি হয় সেই জন্য নিজেই পরীক্ষিতভাবে বীজটা বিনা বীজটা এখানে উৎপাদন করতেছি, যাতে ডাবল ফলন কিভাবে পাওয়া যায় সেই প্রযুক্তি আমি গ্রহণ করেছি। আর এখানে বা ইয়ের শেরেবাংলা ইউনিভার্সিটির শেরেবাংলা ইউনিভার্সিটির ডক্টর জামিলুর রহমানের তত্ত্বাবধানে একষট্টিটা জাত করা হয়েছে। এখান থেকে প্যারেন্ট লাইন বের করে নতুন জাতের বীজ তৈরি করা হবে এবং কোন জাতটা চাষি এই নির্ধারণ করবে কোন বীজটা ভালো হিসেবে আগাম হয়, কি ফলন হবে। এবং আমি বেসাল সারের মধ্যে সুষম সার ব্যবহার করি। এই সুষম সার ব্যবহার না করার ফলনে পাবলিক কাঙ্ক্ষিত ফলন পায় না। সুষম সার, রাসায়নিক সার এবং কিছু জৈব সারের মাধ্যমে আমরা এই বীজটা উৎপাদন করছি এবং বিশেষ তত্ত্বাবধানে এই বীজটা বিনা সরিষা এগারো করা হইতেছে। পরমাণু কৃষি গবেষণা যে রিসার্চ করে বের করছে, এটাই আমরা বীজ হিসাবে এলাকায় ছড়াই দেওয়ার জন্য এই বীজটা আমি উৎপাদন করতেছি।